নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, কর্কট রাশির এই পাঁচটা দিক থেকে খুব সাবধান থাকতে হবে। এই পাঁচটা দিক যদি মেনে চলেন জীবনে কিন্তু প্রচুর সাকসেস পাবেন, প্রচুর প্রচুর সাকসেস পাবেন। এই কর্কট রাশির পাঁচটা দিকের কথা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। যে সকল জাতক জাতিকারা কর্কট রাশি জাতক জাতিকা বিশেষ করে যারা এসেছেন আমার এই অনুষ্ঠানে, প্রত্যেককে স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন পেজটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। এই সাবস্ক্রাইব যত আপনারা করবেন বা যত কমেন্ট করবেন তত আমি আরও উৎসাহ হবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর আপনি কোথা থেকে দেখছেন দয়া করে একটু লিখে দিয়ে যান আমার লোকেশনের কথাটা, যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য প্রত্যেক দিন একই জায়গায় চেম্বার করি, বাঁকুড়া প্রতাপবাগান ছ নম্বর সরণি। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন তাদের জন্য অনলাইন পরিষেবা দেওয়া হয়, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা নিতে গেলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন। বিশ্বের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনি, আপনাকে আমি অনলাইন পরিষেবা কিন্তু আমরা দিতে পারবো, ওভার টেলিফোনে জানতে পারবেন আপনার ভাগ্য নিয়ে। অনলাইন জানতে হলে আমার যে কনসালটেন্সি ফিজ আছে এগারোশো টাকা, সেই এগারোশো টাকা আপনাকে অনলাইনে পে করতে হবে, ফোনপে বা গুগল পে যেটা সুবিধা হবে আপনার পে করবেন, তারপরে আপনি পুরো জানতে পারবেন। আমার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে গেলে আপনি গুগলে একটু গিয়ে সার্চ করুন Astrologer Gour Bhattacharya, Astrologer Gour Bhattacharya গুগলে গিয়ে সার্চ করুন। সেখানে সার্চ করে দেখে নিন আপনার নাম বা আমার রিভিউ বা আমার চেম্বার, কোনো সমস্ত লোকেশন তারা দেখতে পাবেন। তারপরে যদি ভালো মনে হয় আপনি চেম্বারে আসুন। আমার কাছে আসতে গেলে একটা নিয়ম আছে, আমি বারবার ধরে বলি, প্রত্যেক দর্শক বন্ধুকে বলি যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনার প্রথমে আগে জন্মকুণ্ডলী দেখে অ্যানালাইসিস করব যে আপনার অতীত জীবনের কথাগুলো আমি বলবো আগে। আপনার অতীত জীবনের কথাগুলো যখন আপনার আপনার কাছে মিলে যাবে, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথাগুলো, যে এখন আপনার অ্যাট প্রেজেন্ট কী চলছে, সেই সিচুয়েশনগুলো সেই সিচুয়েশনগুলো মানে ওয়ান টু ওয়ান কিন্তু ক্লিয়ার করবো। তারপরে যখন এই বর্তমান জীবন এবং অতীত জীবনের কথাগুলো যদি আমরা ম্যাচ করে যায়, তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো কথাগুলো শুনবেন, আদারওয়াইজ শুনবেন না। কারণ আমি কর্মকে বেশি বিশ্বাস করি। যদি মনে হয় যে আপনার জন্মকুণ্ডলী নিয়ে জানতে চান, তাহলে চিন্তা ভাবনা না করে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান ও পরখ করে দেখে নিন। অন্যান্য দেখে অন্যান্যদের থেকে ডিফারেন্স নিশ্চয়ই পাবেন। প্রপারলিভাবে একটু অ্যানালাইসিস করতে হবে। যাই হোক, মূল আলোচনায় আসি আমি। আজকে কর্কট রাশির যে আগামী দুই মাস বা তিন মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই তিনটে মাসের মধ্যে পাঁচটা দিক থেকে সাবধান থাকা উচিত।
কী হবে? প্রথম হচ্ছে একজেদি মানসিকতা এদের অত্যন্ত বাড়বে। কর্কট রাশির জাতক জাতিকারা এরা অত্যন্ত একজেদি মানসিকতা, অ্যাগ্রেসিভ মানসিকতাটা একটা থাকবে, কারণ রাশির উপরে মঙ্গলের অবস্থান। এই অ্যাগ্রেসিভ মানসিকতাটা আপনার কিন্তু নিয়ে আসবেই বা করবেই। হঠাৎ করে রেগে যাওয়া, রেগে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন, সেগুলো থেকে কিন্তু ওনাকে বিরত থাকতে হবে বা পরে পস্তাতে হতে পারে। এই কোনো রেগে গিয়ে ভুল সিদ্ধান্ত করে আগামী জীবনটা কিন্তু আপনার পস্তাতে হবে যে কী ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললাম, এরকমটা করা আমার উচিত হয়নি, এটাও কিন্তু আপনার কাছে একটা ভবিতব্য হয়ে আসতে পারে। সেগুলো থেকে কিন্তু বিরত থাকা উচিত। পিতামাতার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা বাড়বে, পিতামাতার শরীর স্বাস্থ্য, হেলথ ইস্যু নিয়ে একটু প্রবলেম বাড়বে। তো এই সেগুলো নিয়ে একটু সিরিয়াস থাকা উচিত, সেগুলো নিয়ে একটু ধ্যান দিতে হবে। আর প্রথমে বললাম যে সিদ্ধান্ত নিতে গেলে একটু ভালো করে কোনো যে কোনো ক্ষেত্রে আপনার বড় জীবনে কোনো বড় কোনো সিদ্ধান্ত যখন নিতে চাইবেন, সেই স্পেশালিস্ট আপনার গাইডলাইন করার প্রয়োজন আছে বা সেই স্পেশালিস্ট ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করতে হবে। আর্থিক ক্ষেত্রে হোক, কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার অ্যাডভাইজারের আপনি কোনো পরামর্শ নিতে পারেন, কোনো আপনার লিগেলের ক্ষেত্রে হোক কোনো লয়ারের পরামর্শ নিতে পারেন। আপনার জীবনের যে কোনো সমস্যার জন্য কিন্তু একজন কোনো প্রকৃত অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে। প্রত্যেকটা, যেমন আপনার জীবনে যদি কোনো সময় মনে হয় আপনার গাড়িটা খারাপ হয়ে গেছে, আপনি কোথায় যান? নিশ্চয়ই আপনি গ্যারেজে যাবেন বা কোনো গাড়ি মেকানিকের কাছে যাবেন। যে আপনার ইলেকট্রিক খারাপ হয়েছে, নিশ্চয়ই আপনি ইলেকট্রিক মিস্ত্রিকে ডাকবেন বা ইলেকট্রিক টেকনিশিয়ানকে ডাকবেন। আপনার বাড়িতে রঙের দরকার আছে, নিশ্চয়ই আপনি রঙের মিস্ত্রিকে ডাকবেন। এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আপনার যে কাজ, সেই কাজগুলোর জন্য সেই স্পেসিফিক সেই লোককে ডাকবেন। জীবনের যে এই যে উত্থাল পাতাল বা জীবনের ক্ষেত্রে এরকম গ্রহের ক্ষেত্রে যেটা আপনার উথাল পাতাল হচ্ছে বা গ্রহের ফেরে মানুষ ঘোরে, আমি বারবার ধরে বলি, এই গ্রহের জন্য যে আপনাকে আপনার হওয়া কাজগুলো আটকে যাচ্ছে বা হওয়া কাজগুলো হচ্ছে না, মানুষ আপনাকে বিশ্বাস করছে না, মানুষ আপনাকে ভুল বুঝছে, সেই ভুল বোঝার জন্য আপনার সেই গ্রহগত ট্রিটমেন্ট বা সেই গ্রহগত ব্যালেন্সিং কীভাবে করবেন, একজন প্রকৃত অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়া উচিত। বারবার ধরে আমি প্রত্যেকটা ভিডিওতে দেখুন এইভাবে আমি এগুলো কথাগুলো বলি যে যেটা যে স্পেসিফিক প্রবলেম সেই ব্যক্তির সঙ্গে পরামর্শ করা উচিত। যদি আমাকে অন্য কোনো কাজের জন্য আমাকে যে জানতে চান সেগুলো কিন্তু আমি বলতে পারবো না, কারণ সেগুলো নিয়ে আমি এক্সপার্ট নই। সেগুলোর জন্য আপনার বিভিন্ন তারা এক্সপার্টরা আছেন, তাদের সঙ্গে পরামর্শ করা উচিত। শরীর যেমন অসুস্থ হলে কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেরকমই প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি মানে ঘটনার জন্য কিন্তু সেই স্পেশালিস্ট লোক ব্যক্তির সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। তারপর বলবো যে পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু ধ্যান দিতেই হবে। তার সঙ্গে থাকছে একটা ভালো খবর, আপনার কর্মস্থলে একটা বদলি হওয়ার সম্ভাবনা বেশি বা কর্মস্থলে একটা পরিবর্তন বা পদোন্নতি হবে।
কর্মস্থলে একটা পদোন্নতি হতে পারে, এটা একটা খুব ভালো শুভ দিক বললাম। যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করছেন, যারা বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে কাজ করছেন, সেই কোম্পানি ক্ষেত্রে একটা কোনো পরিবর্তন চলে আসা বা কোম্পানির ক্ষেত্রে একটা কোনো পদোন্নতি হয়ে যাওয়া বা কোনো বদলি হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যধিক প্রবল এই তিনটে মাসের মধ্যে। যারা প্রশাসনিক দপ্তরে চাকরি করছেন, যারা বিভিন্ন প্রশাসনিক দপ্তর অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা আছেন, তাদের জন্য এই সময় মানসিক চাপ, মেন্টালি ডিপ্রেশন বাড়বে। কিন্তু মেন্টালি ডিপ্রেশন বাড়ার সঙ্গে সঙ্গেও একটা ভালো খবর শোনাতে পারবো, আশার বাণী শোনাতে পারবো। আপনি কোনো মান যশ নেম ফেম কিন্তু প্রচুর আপনার বেড়ে যাবে। হঠাৎ করে কোনো নাম মান সম্মান পাওয়া বা নাম নিজের জাহির করা, এরকম একটা ভালো সুযোগ, ভালো অপরচুনিটি কিন্তু আপনার কাছে আসবে এই মুহূর্তে। সিদ্ধান্ত আপনি আগিয়ে যান। বিভিন্ন রকম চাকরি যারা পরীক্ষা দিচ্ছেন বা বিভিন্ন রকম যারা ইন্টারভিউ দিচ্ছেন, তাদের জন্য এই সময় শুভ সময়। অবশ্যই সেখানে একটা পজিটিভ একটা ভাইবস আপনার কাজ করবে বা সেখান থেকে একটা পজিটিভ খবর কিন্তু পাওয়ার সম্ভাবনা বেশি, বা চাকরির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ হওয়ার সম্ভাবনা অত্যধিক প্রবল। আবার একটা খারাপ খবর শুনে রাখি, আপনার যে খুব পেয়ারের বন্ধু ছিল, সেই পেয়ারের বন্ধু থেকে কিন্তু আপনি ঠকতে পারেন, খুব সাবধান। মানে বন্ধুর স্থান থেকে কোনোভাবে একটা ঠকে যাওয়া বা কোনোভাবে আপনার একটা কুনজর করে দেওয়া বা কোনোভাবে একটা আপনার থেকে খারাপ নজর করে পরে আপনার ক্ষতি করে দেওয়া বা আপনি একটা পিছিয়ে যাওয়া বা বন্ধুর একটা কুপরামর্শে আপনি পিছিয়ে যাওয়া, একটা মিসগাইড হতে পারেন। মানে আপনার এই সময় কিন্তু বন্ধু ভাগ্যটা কিন্তু ভালো হবে না। প্রত্যেক মানে যে কোনো বন্ধু হতে পারে, ছেলে বন্ধু মেয়ে বন্ধু বোথ সাইড থেকে হতে পারে। কোনোভাবে সেই বন্ধু আপনাকে প্রতারিত করতে পারে, কোনোভাবে বন্ধু আপনার ঠকাতে পারে। বিভিন্ন প্রেমের ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন প্রেম, এতদিনের সম্পর্ক, আপনাদের সম্পর্কটা অনেক মধুর ছিল, সেই সম্পর্ক আপনার ছেড়ে বেরিয়ে যেতে পারে বা সেই প্রেম আপনার নষ্ট হয়ে যেতে পারে বা প্রেম কেটে যেতে পারে। কোনো প্রেমের হচ্ছে কি একটা মানে সন্দেহবাতিক মন এসে বা কোনো একটা মিথ্যা উপর বেশ করে সেই সম্পর্কগুলো শেষ হতে পারে। সেই সম্পর্কগুলোকে মজবুত করার জন্য, সেই সম্পর্কগুলোকে ভালো করার জন্য আপনাদের জন্মকুণ্ডলীকে দেখে একটা প্রপার ডাইরেকশানে নিয়ে যাওয়া উচিত। যদি আপনি ইন্ডিভিজুয়ালিভাবে জানতে চান যে আপনার জন্ম তারিখ নিয়ে কী হবে বা আপনার জন্ম সময় নিয়ে কী হবে, আপনার জন্মকুণ্ডলীতে কী লেখা আছে জানতে হলে নিচে দেওয়ার নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন ফটাফট নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আপনি এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন অনলাইন পরিষেবা আপনি পেয়ে যাবেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলেন, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন, যারা লাইক করলেন, কমেন্ট করলেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকুন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।